সংসারের কাজ করতে করতে বেশ একটু বেলা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু শরীর খারাপ, এই কাজটা কিন্তু আমার ছিল না, এই কাজটা ওই করতো। সকালবেলা চা, তারপরে যা যাবতীয় সকালের খাবার আর কি, আমারও অনেক খাবার ও রেডি করে রাখতো। কিন্তু ওর শরীরটা এতটাই খারাপ যে ও কিছুই করতে পারছে না এখন, ওই কাজগুলো আমাকেই করতে হচ্ছে। তো যাই হোক, আমার একটু লেট হয়ে গেছে, কারণ জানো মেয়ে মানুষের অনেক রকম কাজ থাকে। তো এখানে দেখো আদা, গোলমরিচ সমস্ত কিছু দিয়ে আমি বেশ অনেকটা পরিমাণে চা করে ফ্লাক্সেও কিছুটা রেখে দিলাম, আর একটু চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে আমি নিয়ে যাচ্ছি দুজনের চা ওর ওর জন্য। কারণ কি বলতো, এখন এই যে খাবো, এই যে শুয়ে আছে দেখো, তো এতই শরীর খারাপ ওর কি বলবো। তো দুজনে মিলে চাটা খেলাম আর ফ্লাক্স একটু রেখে দিলাম। ওকে বললাম যে একটু পরে পরে একটু একটু করে খেয়েও গরম গরম, তাহলে ভালো লাগবে। আর এখানে দেখো অদ্রিজার জন্য করছে একটু নুডলস।
শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো সকলে খুব ভালোই আছো, আমরা খুব ভালো নেই, তবু যাই হোক সৌজন্যের ক্ষেত্রে তো বলতেই হয় যে ভালোই আছি। তো এখন বাজে সকাল দশটা। সকাল দশটা আমি সকালে আজকে সমস্ত কাজ সারা হয়ে গেছে, শুধু ঘরটা মোছা বাকি আছে। আর ঘর আজকে আদৌ মোছা হবে কি সেটাও জানি না। তো যাই হোক, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীর খুব খারাপ, মানে ওর এতটাই শরীর খারাপ, অদ্রিজার জ্বর এসেছিলো, ঠান্ডা জ্বর ওর দুদিনের মধ্যে ঠিক হয়ে গেছে। বাচ্চা মানুষ তো, বাচ্চাদেরকে মানে অতটা কাবু করতে পারে না দেখবে। আর তোমাদের দাদাভাই আজ তিন দিন না চার দিন হচ্ছে, মানে ও একদম সেই জবথব হয়ে গেছে, মানে না চলতে পারছে, না কিছু পারছে, না খেতে পারছে। এত ঠান্ডা, এত ঠান্ডা আর এত মানে জ্বর আসছে, এক মানে একশো দুই তিন এরকম জ্বর উঠে যাচ্ছে। ওষুধ খাচ্ছে, তখন কমছে, আবারও হচ্ছে, এরকম হচ্ছে। আমার চার একটা দুটো দিন দেখে না হলে ব্লাড টেস্ট করতে। তো যাই হোক, সমস্ত কাজকর্ম সেরেছি, সেরে আমি আবার স্নান টান করে ভাতের হাঁড়িটা গ্যাসে বসিয়ে চাল টাল ধুয়ে তবে আবার পুজো দিতে এসেছি, কারণ স্কুলে যাবে, অদ্রিজার পরীক্ষা আছে, তো সেই জন্য বসিয়ে দিয়ে এসেছি। আর আমার এই যে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো পাঠ হলো। তো চলো ভিডিওটা শুরু করেছি তো সকাল থেকেই, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। কেন জানি না ভিডিওতে কোনো ভিউজ আসছে না, মানে কোনো একদম ডাউন, মানে আমার সংসারের যে এখন পরিস্থিতি কী, মানে পুরো টাল মাটালে একদম চলছে। সেই একটা সেই পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে আছে, মানে এদিকে আবার সেই বলে না যে এদিকে সাপ ওদিকে বাঘ, এরকম অবস্থা। মানে এদিকে হলে সাপে খাবে, ওদিকে গেলে বাঘে খাবে, এরকম একটা পরিস্থিতি আমাদের। মানে সবার শরীর টরীর খারাপ, পরিস্থিতি একদম ঠিক নেই। তারপরে চ্যানেলটা একদমই বেকার হয়ে গেছে আমার, যা বলবো, মানে সংসারে সব কিছু আর্থিক টার্থিক সব কিছু দিয়ে, কেন জানি না। তো সব কিছুই তো ভগবানের ইচ্ছা, ভগবান যা করবে তাই, হয়তো পরীক্ষা নিচ্ছে, জানি না কী হবে। তো যাই হোক চলো পুজো টুজো দিলাম, এখন নিচে যাই। তো দেখো, আর আজকে অনেকগুলো এই যে অপরাজিতা ফুল, অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল আমার ছোটো কাকি শাশুড়ি দিল অনেকগুলো, ওদের বাড়িতে আছে, তো অনেকগুলো দিয়েছে আমাকে। এসে দেখো, একটু ফুল টুল দিয়ে পুজো দিলে না মানে দেখতে ভালো লাগে, নিজেদের মনটাও বেশ ভরে যায়। তো বাড়িতে আমার জবা ফুলের গাদা, জবা ফুল, তারপরে সাদা ফুল, এগুলো সব আমার বাড়ির ফুল। আর শুধু নীলকণ্ঠ ফুলটা আমার এই কাকি শাশুড়ি দিল।
চাটা খেয়ে পুজো পাঠ সেরে তারপরে ঘরে কিন্তু কিছুই ছিল না। আর ও একটু ওষুধ টষুধ খাওয়ার পরে একটু সামান্য সুস্থ বোধ করছিল, তো ওকে বললাম যে পাড়ার একটা দোকান আছে, তো সেখান থেকে একটু বাজার এনে দিতে। তো এখানে দেখো কচু, পুঁই শাক, টমেটো আর এই যে উচ্ছে, সমস্ত কিছু নিয়ে এসছে। আর সঙ্গে নিয়ে এসছে একটু চিকেন, কারণ ওর মুখেতে একটুও রুচি নেই। তো চিকেনটা না খুব ঝাল ঝাল করে কষা করে করে দেবো ওকে।
তো সকালের ভাতটাকে দিয়েছি, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ আর একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তো ওই দিয়ে খেলো, খেতেই পারছে না, অল্প একটুখানি খেলো। আর লঙ্কা ভেজে দিয়েছিলাম যাতে একটু মুখে ইয়ে আসে ঝাল ঝাল করে। তো ওই দিয়ে অল্প একটুখানি খেয়েছে, খেতেই পারছে না। আর সকালে ওই সিদ্ধই আছে, আমি আর অদ্রিজা খাবো এখন, আমরাও ভাত খাবো দুটো। আর বেশি কিছুই করবো না, এই যে কুমড়ো টুমড়ো দিয়ে একটা তরকারি করবো, আর চিকেনটা আজকে কষা করবো। আর কিছু।
ঠান্ডা জ্বর আসলে তোমরা তো জানোই যে মুখে বিন্দু মাত্র রুচি থাকে না, আর ওরও তাই, মানে রুচি নেই, মুখে কিচ্ছু খেতে চাইছে না, কিছু খেতেও পারছে না। তো চিকেনটা খুব ঝাল ঝাল করে কষা করে দেবো যাতে একটু মুখের রুচি যদি আসে। আর এখানে দেখো কুমড়ো পুঁই শাক রান্না করব। আর কি বলবো, মানে এত পরিস্থিতি আমাদের এখন খারাপ, আমাদের মানে কেন জানি না হয় না, এমন এমন এক একটা সময় হয় যে সেই সময়টা যেন মানে সব দিক থেকেই খারাপ, কেন জানি না। এখন মনে হয় যেন আমাদের সেই সময়টা চলছে, এই খারাপ সময় কাটিয়ে আদৌ কি উঠতে পারবো সেটাও জানি না। মানে যেখানেই যাচ্ছি সেখানেই যেন সেই কী বলবো হেরে যাচ্ছি।
রান্না বান্না করে বললাম না তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম সিদ্ধ, ও খেয়েছিল। আর অদ্রিজা খেয়ে স্কুলে চলে গেল, আর সেই সঙ্গে আমিও খেয়েছিলাম। আর সমস্ত রকম সবজি, চিকেন, মানে সব কিছু ধুয়ে কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম, পুরো একদম সব কিছু গোছ করা আছে। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুম ঘুম পায়, আর ঘুম ঘুমের থেকেও বড় কথা হলো আমি লাইভ করি কাজের সময়, তো লাইভ টাইভ করবো বলে ঘরে গেলাম। ফোনে একটু ঘুম আর হয় না, মানে সময়টা কোথায় ঘুমানো। ঘরে গেলাম ওই লাইভ করতে, ফোনে কিছু কাজ ছিল সেই সব করতে করতে দুপুর হয়ে গেল। তো রান্নাটা তো এখন সারতেই হবে। তো যেহেতু সব কিছু গোছ করে রেখেছিলাম কোনো অসুবিধা নেই, অদ্রিজা আস্তে আস্তে রান্না হয়েও যাবে। তার দেখো এখানে কুমড়ো পুঁই শাক, এই যে দেখো এই কুমড়ো পুঁই শাকের সবজিটা করছি। আর এদিকে আবার বসিয়েছি চা, কারণ তোমাদের দাদাভাই তো খুব ঠান্ডা লেগেছে, এই যে তোর তো খুবই ঠান্ডা লেগেছে, তো ওকে একটু চা করে দিই। তো সেই তখন ভাত খাওয়া হয়েছে, তখন ভাত খেয়েছে ও সাড়ে দশটার দিকে। আর এখন কটা বাজে বলো তো? এখন বেজে গেছে দুটো। তো আমাদের তো খাওয়া দাওয়া একটু লেট করা হয় সেই তিনটেই, তো শুধুমাত্র এইটা হবে আর চিকেনটা হয়ে যাবে, মানে ঠিক টাইমে হয়েও যাবে। এখন ওকে একটু চা করে দিই, কারণ একটু গরম গরম জিনিস খেতেই এখন ভালো লাগবে। একটুখানি নিয়েছি চা, আর ওকে একটু বেশি দিয়েছি না।
মজা হবে।
ছোট আব্বা মানে কাকা নাকি? কেন ওরা চাচা চাচি বলে যে?
আর আমাদের অনেকে বলে না, বড় বাবা ছোট বাবা ওদেরও বলে।
ও চাটা মিষ্টি হয়ে গেল না?
দুধটা মিষ্টি হয়ে গেলে ভালো লাগে।
আসলে না না ঠিকই হতো, অনেকক্ষণ ধরে ফুটেছে চাটা। দেখো আমাদের আলু যেহেতু সবাই খুব পছন্দ করে, মানে আমি ছাড়া, বিশেষত তোমাদের দাদা ভাই। অদ্রিজা যে খুব বেশি খায় তা নয়, কিন্তু যেদিন কম দিই সেদিনও খেতে ইচ্ছা করে, ওই জন্য আজকে বেশ কয়েক কুচি আলু দিয়েছি। আর আজকে চিকেনটা আমি খাসির মাংস যেরকম করে রান্না করি সমস্ত মশলা টশলা মাখিয়ে নিয়েছি, হলুদটা মিক্স করা হয়নি। আর এই যে এটা বাটবো, এই ভর্তাটা খেলে ঠান্ডা থেকে অনেকটা আরাম পাবে। কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা দিতে হতো, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ শুকনো লঙ্কা তো অতটা ভালো নয়। আর রসুন, কালো জিরে, একটু সর্ষে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, একদম শুকনো খোলায় ভেজে নিয়েছি। এটা বেটে কাঁচা সর্ষের তেল লবণ দিয়ে আমাদের দাদাভাইকে দেবো, আমরাও খাবো একটু একটু। দেখো এখানে গোটা জিরে আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার দেবো পেঁয়াজ। এটা আমার মানে অর্ধেক ভাজাই হয়ে গেছে, এখন পুরো ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। টিভি ফ্যানটা অফ করে রাখো না, একটু নাড়াচাড়া করবো, একটু কষা হবে, তারপরে যে টমেটো কুচি রেখেছি দেবো। না আমি আজকে একটু আলাদা ধরনের, এইভাবে আমি খাসির মাংস করি, তো আজকে চিকেনটাও এইভাবেই করছি। আর আজকে চিকেন কষা করবো। তো একটু আমরা মাখিয়ে দিলাম, তার মুখে তো একটু রুচি নেই না, আমড়াটা খেলে একটু ভালো লাগবে, টক টক ঝাল ঝাল ভালো লাগছে।
হ্যাঁ।
আমি এক টুকরো খাই। আর আজকে একদম বাটা লঙ্কা মাখিয়েছি, ওই লাল লাল যে কাঁচা আমাদের লঙ্কাগুলো, ওই লঙ্কা মাখিয়েছি, বেশ লাগছে খেতে। তো মাংসটা দেখো এত সুন্দর হবে খেতে। আর এইটার থেকে না এটাতে তবু একটু শেষে লঙ্কা দিলাম, একটুখানি জল দিয়েছি, এখন এই করছি এটাকে। আর এই যে এটা দেখো, এটা অদ্রিজার জন্য তুলে রেখেছি, এটা সম্পূর্ণই কষা, কারণ এটাতে ঝাল কম দিয়েছি, সামান্য ঝাল দিয়েছি। আর এটাতে প্রচুর পরিমাণে ঝাল দিয়েছি যেহেতু, তো আর এইভাবে চিকেন না খেতে দুর্দান্ত হয়।
বন্ধ করো। তো দেখো রান্না বান্না করে আর হাত জ্বলছে, প্রচুর হাত জ্বলছে। আর যেহেতু অনেক লঙ্কা বেটেছি, তো রান্না বান্না করে না এত গরম ধরে গেছে আমার, মানে শরীরে কীরকম যেন একটা অস্বস্তি হচ্ছিলো। সকালে মাথায় তেল দিয়ে ডুব দিয়ে স্নান করলাম, তারপরেও যেন কীরকম একটা অস্বস্তি হচ্ছিলো। তো রান্নাটা কমপ্লিট করে সব কিছু ঘরে রেখে আমি আবার মাথায় জল দিয়ে স্নান করে আসলাম। তো এখন খাবো, আর প্রচুর হাত জ্বলছে আমার। এই যে অদ্রিজা খেতে বসেছে, আর উপরে আছে, এখন খাবে এখানে। চলো কী কী রান্না করলাম সেটা দেখাই পুরোটা। তো এই যে দেখো কালো জিরে রসুন যে ভর্তাটা, এইটা ঠান্ডার মুখে খুব ভালো লাগবে। আর এটা আজকে তো সম্পূর্ণ চিকেন কষা করেছি, সামান্যতম জলও মানে ইউজ করিনি। হ্যাঁ মাঝে মধ্যে একটু একটু জল দিয়েছি আলুগুলো কষানোর জন্য, কিন্তু একদম কষা। এটা হচ্ছে অদ্রিজার। আর এখানে আছে এই যে পুঁই কুমড়ো সবজিটা। আর এইখানে আছে আমাদের অনেক পরিমাণে ঝাল দেওয়া, যার জন্য আমার হাত জ্বলছে খুব। এই দেখো একদম চিকেন, এইটা রুটি পরোটা আরও একটা জিনিসের সঙ্গে ভালো লাগে, সেটার আর নাম বললাম না, সমজদার কে লিয়ে ইশারায় কাফি হ্যায়, বুঝে নেবে সবাই। তো যাই হোক, এত কষা কষা এটা টেস্টি করেছি, ঝাল ঝাল, মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, যদিও শুকনো।
তো চলো এই যে কালো জিরে রসুনের যে ভর্তাটা মরিচ খোলা, এইটা আমি একটু টেস্ট করে দেখি। এখানে কালো জিরে রসুন আছে, পেঁয়াজ আছে, একটু সর্ষে আছে আর লঙ্কা আছে। তো সত্যি কথা বলতে এটা এত টেস্ট, এত টেস্ট, শুধুমাত্র এটা দিয়েই ভাত খাওয়া যেত। আর প্রচুর পরিমাণে ঝাল দিয়েছি, তবে অবশ্যই কাঁচা লঙ্কার ঝাল, তাতে কোনো অসুবিধা হবে না। এইটা খেয়ে তোমাদের দাদাভাই অনেকটা মুখে রুচি এসছে ওর।